মায়ের বাৎসরিক পুজোর সময় বলি চলাকালীন আমারই মার মাথায় হট করে জট মতো হয়ে যায়। উনি হাঁড়ি কেটে গলা দেন এবং দিয়ে বলি করার ঠিক আগের মুহূর্তে বলেন যে বলি যদি করতে হয় আগে আমাকে বলি করতে হবে।
যারা যে যা চায়, বললাম যে যা চায় তা পায়। এ মা আছে খুব জাগ্রত মা, সেটা ভোগ।
মায়ের কাছে যে মন থেকে চায় মা তাকে কখনোই ফেরান না, তার মনস্কামনা পূর্ণ করেন মা।
নমস্কার বন্ধুরা, mukherjee blog-এর পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি এসেছি উত্তর 24 পরগনার মাঝের গ্রাম থেকে কিছুটা দূরে গরিবপুরে রয়েছে সাধক কুমারনাথ মুখোপাধ্যায়ের কালীবাড়ি, অর্থাৎ ব্রহ্মানন্দ কালীবাড়ি। এখানে মন্দিরের মা খুব জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, মায়ের কাছে মানত করে, মা মনস্কামনা পূরণ করে। মা কাউকে খালি হাতে ফেরায় না। মায়ের রয়েছে অলৌকিক রহস্য, রয়েছে মায়ের অজানা ইতিহাস। এখানে ছবি তোলা বা ভিডিও করা কঠোরভাবে নিষিদ্ধ। এখানে মায়ের বা মন্দিরের ছবি তুললে বিপদ অনিবার্যই। মায়ের বা মন্দিরের ছবি বাড়িতে রাখলে বাড়ির অমঙ্গল অবশ্যই হবে। অর্থাৎ এখানে মায়ের বা মন্দিরের ছবি তোলা বা ভিডিও করা কঠোরভাবে নিষিদ্ধ। শোনা যায় এই মায়ের মন্দিরের গভীর রাতে বা সন্ধেবেলা এখানে কেউ আসে না, এখানে রাত্রে কেউ থাকতে পারে না। অর্থাৎ গভীর রাতে অশরীরীরা এখানে ঘোরাফেরা করে, তাণ্ডব সৃষ্টি করে। তো এই মায়ের অলৌকিক রহস্য কি রয়েছে, মায়ের অজানা ইতিহাসই বা কী আছে, মায়ের মন্দির কিভাবে আসবেন, সমস্ত তথ্যই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নোটিফিকেশনের জন্য বেল আইকনটা অন করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। তো তাহলে চলুন যাওয়া যাক ব্রহ্মানন্দ কালীবাড়ি। তো এই মুহূর্তে আছি আমি মাঝের গ্রাম স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। এই 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওই যে পেছন দিকে ফুট ওভার ব্রিজ দেখছেন, ওই ফুট ওভার ব্রিজ ধরে 1 নম্বর প্ল্যাটফর্মে হয়ে বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো পাবেন অথবা পায়ে হেঁটেও যাওয়া যাবে। 1 কিলোমিটারের মতো রাস্তা গরিবপুর ব্রহ্মানন্দ কালীবাড়ি।
তো আমি শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে এসেছি রানাঘাট। রানাঘাট স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে ওখান থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে এসেছি। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল ধরে এসছি মাঝের গ্রাম স্টেশন। গাংনাপুরের পরেরটাই হলো মাঝের গ্রাম স্টেশন। আর টাইম লাগলো ওই 15 মিনিটের মতন। আপনারা যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে শান্তিপুর লোকাল অথবা কৃষ্ণনগর লোকাল অথবা গেদে লোকাল অথবা রানাঘাট লোকাল ধরে চলে আসুন রানাঘাট স্টেশন। রানাঘাট স্টেশনে 1 নম্বরে নামবেন, 1 নম্বর থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন। 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে বনগাঁ লোকাল পাবেন, ওই লোকাল ধরে মাঝের গ্রাম স্টেশন। মাঝের গ্রাম স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে নামুন, ওখান থেকে ফুট ওভার ব্রিজ ধরে 1 নম্বর প্ল্যাটফর্মে আসুন। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টিকিট কাউন্টারের পাশ দিয়ে এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে বাইরে আসুন। ওই সামনের যে টোটোগুলো দেখছেন ওই টোটো ধরতেও পারেন, 10 টাকা ভাড়া নেবে, পৌঁছে দেবে। এছাড়াও আপনি পায়ে হেঁটেও যেতে পারেন, 1 কিলোমিটারের মতো রাস্তা। তো আমি তো পায়ে হেঁটেই যাব। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে যদি হেঁটে আসেন তাহলে এই রাস্তাটা ধরে আসুন। এই রাস্তাটা ধরে এসে এইখানে দুটো ভাগ হয়ে যাচ্ছে, এইদিকে যাচ্ছে রেল ক্রসিং, ওই দিকটাই যাবেন না, সোজা এই রাস্তাটাই যাবেন। যদি কোনো অসুবিধা হয় এখানে স্থানীয় লোকজনদেরকে জিজ্ঞাসা করবেন, বলে দেবে। আর এই রাস্তা ধরে সোজা কিছুটা হাঁটলেই পৌঁছে যাবেন। এটাই হলো গরিবপুর কালীবাড়ি মোড়। আমি ওই ধারটা হয়ে এসেছি, ওই রাস্তাটা হয়ে এসে এই রাস্তাটায় ঢুকতে হবে। দেখুন এখানে দেওয়া রয়েছে গরিবপুর কালীবাড়ি মোড়। অতএব এই রাস্তাটা সোজা কিছুটা যেতে হবে, তাহলে পৌঁছে যাবেন কালী মন্দিরে। এখানকার পরিবেশটা দেখুন, চারিদিকটা সবুজ, শুধু বড় বড় গাছ। এখানে না আছে গাড়ি ঘোড়ার আওয়াজ, না আছে বড় বড় বিল্ডিং, না আছে যানজট, না আছে কলকারখানার ধোঁয়া, শুধু সবুজ আর সবুজ চারিদিকটা। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। তো 6টি সিমেন্টের সিঁড়ি অতিক্রম করেই মায়ের মন্দির সংলগ্ন নাট মন্দির। নাট মন্দিরের বাঁ দিকেই রয়েছে ছাদবিহীন মনসা মন্দির। ওখানে মা মনসার মূর্তি নেই, কেবল মনসা গাছের উপরই মায়ের পুজো করা হয়, আর মায়ের মন্দিরের কোনো ছাদ নেই। আর মায়ের মন্দিরের ডান দিকেই রয়েছে পঞ্চরত্ন বিশিষ্ট সমাধি মন্দির।
আর ঠিক নাট মন্দিরের মাঝেই রয়েছে ধূপ এবং মোমবাতি জ্বালানোর জায়গা। তো মায়ের মন্দিরের পাশেই রয়েছে পবিত্র পুকুর। গঙ্গা জলের পরিবর্তে এই পবিত্র পুকুর থেকে জল নিয়ে মায়ের পুজো পাঠের কাজে লাগে। আর এখানেও দেখুন ভক্তরা এসে মায়ের কাছে তাদের মানত করে এখানে ঢিল বেঁধে দিয়ে গেছে। আর তাদের মনস্কামনা বা মনের আশা পূরণ হলে এই ঢিল আবার খুলে দিয়ে যাবে। আচ্ছা, এই রহস্যময় মায়ের মন্দিরের কিছু রহস্য বলুন।
হ্যাঁ দেখুন, এই মন্দিরের প্রথমে আছে হচ্ছে সমাধি মন্দির।
আচ্ছা।
সমাধি মন্দিরে তিনখানা সমাধি আছে। তা প্রথম সমাধিটা যেটা রয়েছে, উনি হচ্ছে মাকে প্রতিষ্ঠা করেছিল, ওনার নাম ছিল কুমারনাথ মুখোপাধ্যায়।
হুম।
তারপরে পরবর্তী তিনি সাধনা করে সিদ্ধ লাভ করে মায়ের দর্শন পান, তখন ওনার নাম হয় ব্রহ্মানন্দ সরস্বতী। সেখান থেকে এই মন্দিরটার নাম হয় ব্রহ্মানন্দ আনন্দ মঠ। তা উনি করেছিলেন সব সাধনা, সবের উপর বসে সাধনা করে সাধনার মাধ্যমে সবকে জাগিয়েছিলেন। জাগিয়ে সেই সবকে তুষ্ট করার জন্য কারণ ছোলা এইসব দিয়ে সবকে তুষ্ট করে সব শক্তির মাধ্যমে তিনি মায়ের দর্শন পান।
আচ্ছা।
সব জায়গায়, বেশিরভাগ সব জায়গায় মায়ের মন্দিরে মা দাঁড়ানো থাকে, এখানে মা বসা অবস্থায় আছে, শৃঙ্গার অবস্থায় রয়েছে, গায়ের রং নীল।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ উনি যখন সাধনা করে সিদ্ধ লাভ করেন তখন মা যে রূপে ওনাকে দর্শন দেয় সেই রূপটা এরকমই ছিল এবং সেই রূপে উনি এখানে মাকে প্রতিষ্ঠা করেছেন। আর এই মায়ের মন্দিরের একদম প্রথমে আছে হচ্ছে একটা সব আসন, তারপরে আছে পঞ্চমুণ্ডির আসন, পঞ্চমুণ্ডির উপরে মা আছেন।
আচ্ছা।
তা ওই সব আসনের উপরে বসে উনি পুজো করতেন। আমরা তো নিচেটায় বসে পুজো করি, উনি সব সাধনা করেছিলেন, উনি সব আসনের উপরে বসে পুজোটা করতেন।
হ্যাঁ।
আর এইখানে আগে বলি ছিল, 100টার উপরে অনেক বলি হতো, কিন্তু বিগত 14-15 বছর হলো হঠাৎ করে একদিন মায়ের বাৎসরিক পুজোর সময় বলি চলাকালীন আমারই মার মাথায় হট করে জট মতো হয়ে যায়। উনি হাঁড়ি কেটে গলা দেন এবং দিয়ে বলি করার ঠিক আগের মুহূর্তে বলেন যে বলি যদি করতে হয় আগে আমাকে বলি করতে হবে, তারপরে রক্ত, মানে মা রক্তের বলি চাইছে না, বলি করতে হলে আগে আমাকে বলি করতে হবে।
আচ্ছা।
তা ওরকম হওয়ার পর তারপরে যিনি মাকে প্রতিষ্ঠা করেন ওনার শিষ্যের ওখান থেকে যোগাযোগ করে জানা গেল যে তাহলে মায়ের ইচ্ছা যখন রক্তের বলিটা বন্ধ হোক, কিন্তু বলি ছাড়া যেহেতু কালী পুজো হয় না, সেখান থেকে এখন আমাদের এখানে চাল কুমড়ো আখ বলি আছে, এখানে আমাদের হাঁড়িকেটও আছে, কিন্তু এখন এখানে চাল কুমড়ো আখ এইগুলো বলি হয়।
আচ্ছা।
আর এখানে তো আগে গভীর বন ছিল, দিনের বেলায় সূর্যের আলো প্রবেশ করতো না, এতটাই গভীর বন ছিল। তা উনি এই পেছনে মন্দিরের পেছনে একটা শ্মশান মতো ছিল, ওই শ্মশানে বসে উনি সাধনাটা করেছিলেন।
আচ্ছা আচ্ছা, এখানে রাত্রিবেলা কি একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়, এটা একটু বলেন যে।
না, আগে যখন গভীর বন মতো ছিল তখন তো মানুষজন আলো টালো কিছুই ছিল না, সে তখনকার হ্যাচাক দিয়ে পুজো হতো, একটা গভীর বন ছিল, তখন মানুষজন এখানে আসতো, খুবই ভয় পেতো।
জঙ্গল ছিল।
এখন তো বিদ্যুতের ব্যবস্থা হয়েছে, আশপাশে অনেক বাড়ি হয়েছে।
হ্যাঁ,
তা যখন আগে রাত্রিবেলায় আমাদের অমাবস্যায় নিশিরাত্রে পুজোটা হতো, নিশিরাত্রে আমাদের পুজো হয়ে যাওয়ার পর আমরা চলে আসার পরে শুনেছি যিনি মাকে প্রতিষ্ঠা করেছিলেন উনি নাকি আমাদের চলে আসার পরে উনি একা এখানে আলাদা করে অমাবস্যার নিশিরাত্রের পুজোটা উনি করতো।
আচ্ছা,
অনেকে আশপাশে আছে, রাত্রিবেলায় আসার হয়তো অনেক দূরে একটা দুটো বাড়ি ছিল, সেখানের একজন পুরনো মানুষ ছিল, উনি বলেছে উনি নাকি বেশ কয়েকবার খড়মের আওয়াজ পেয়েছে, মানে উনি যে হেঁটে চলাচল করছে এই আওয়াজ উনি উপলব্ধি করেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর অনেকে রাত্রিবেলায় আসার ঠিক সাহস হয় না বলে অলৌকিক কিছু দেখার ইয়ে হয় না, কেউ এই সাহসটা করে না।
হ্যাঁ। আচ্ছা, মা যে খুবই জাগ্রত, সে সম্পর্কে যদি দু চারটে, মানে মায়ের কাছে মানত করলেই মা মনস্কামনা পূরণ করে,
না, অ্যাকচুয়ালি উনি যিনি মাকে প্রতিষ্ঠা করেছিলেন উনি বলেছিল যে মায়ের যেন কোনো প্রচার না হয়, মায়ের যেন কোনো ছবি তোলা না হয়, মায়ের যেন কোনো প্রচার না হয়, যে মাকে ভালোবাসবে শ্রদ্ধা ভক্তি ভাবে মায়ের কাছে আসবে, এইটাই এসে মায়ের কাছে জানাবে, মায়ের কাছে জানালে শ্রদ্ধা ভক্তি আর বিশ্বাস থাকলে অবশ্যই মা তাকে করুণা করবে।
এরকম হয়েছে যে কেউ হয়তো মায়ের কাছে
হ্যাঁ, এরকম প্রচুর হয়েছে, অনেক হয়েছে।
দু একটা বলুন।
আর হচ্ছে গিয়ে অনেকেই মায়ের ছবি তুলে নিষেধ, অনেকে হয়তো ছবি তুলে নিয়ে গেছে, এখন লেখা আছে মায়ের ছবি তোলা নিষেধ।
হ্যাঁ,
আগে অনেকে এরকম ছবি তুলে নিয়ে গেছিলো, ছবি তুলে নিয়ে যাওয়ার পর অনেক রকম সমস্যার জন্য অনেক ছবি যারা যারা নিয়ে গেছে অনেকে ছবি, সকলেই ছবি ফেরত দিয়ে গেছে অনেকেই, সে ছবি আছে আমাদের কাছে এখনও।
না,
মানে মায়ের ছবি বাড়িতে নিয়ে গিয়ে রেখে অনেক সমস্যায় পড়েছে।
সমস্যা আচ্ছা আচ্ছা। এই সমাধি মন্দির মানে কুমারনাথ মুখোপাধ্যায় ওনার, আর যে পাশাপাশি দুটো।
মুখোপাধ্যায়, হ্যাঁ উনি হ্যাঁ, পাশে হচ্ছে ওনার স্ত্রী আছে আর তার পাশে ওনার ছেলে আছে। উনি ইচ্ছা মৃত্যু নিয়েছিলেন, দেহ রেখেছিলেন। দেহ রাখার আগে উনি জানতেন উনি কবে দেহ রাখবেন, সেই হিসাবে ওনার শিষ্যদের ডেকে উনি সব ব্যবস্থা করে গেছিলেন। এবং উনি দেহ রাখার পর ওনার স্ত্রীকে অনুমতি দিয়ে গেছিলেন পুজো করার, মানে মন্ত্র নয়, উনি ভোগ টোগ দিয়ে পুজো করার অনুমতি উনি দিয়ে গেছিলেন স্ত্রীকে, কেননা মহিলারা তো পুজোটা করে না, কিন্তু সেক্ষেত্রে উনি অনুমতি দিয়েছিলেন, ওনার স্ত্রী পুজো করতো।
হ্যাঁ,
তার পরবর্তীতে পুরোহিত দিয়ে পুজো করা হয়।
আচ্ছা আচ্ছা, সামনেই আছে কুমারনাথ মুখোপাধ্যায় সাধক
হ্যাঁ, পরবর্তীতে সাধনায় সিদ্ধ লাভ করার পর ওনার নাম হয় ব্রহ্মানন্দ সরস্বতী।
ব্রহ্মানন্দ। আচ্ছা, তারপরের যে সমাধি,
তার পাশে ওনার স্ত্রী এবং তার পাশে ওনার ছেলে।
আচ্ছা আচ্ছা, ও মাঝখানে স্ত্রী মানে সহধর্মিণী, আর তার পাশে ওনার পুত্র।
হ্যাঁ, পাশে ওনার ছেলে।
আর ওনার নাম থেকে এই মন্দিরের নাম হয় ব্রহ্মানন্দ আনন্দ মঠ।
আচ্ছা, ওনার নাম থেকেই নাম হয়।
হ্যাঁ, কুমারানন্দ মুখোপাধ্যায় উনি সাধনা করে সিদ্ধ লাভ করেন এবং পরবর্তীতে ব্রহ্মানন্দ সরস্বতী এই উপাধি পান এবং পরবর্তীতে ওনার নাম থেকে এই মন্দিরটার নাম হয় ব্রহ্মানন্দ আনন্দ মঠ।
মায়ের কতদিন সেবা করছেন?
এটা ধরেন 20 বছর হবে।
20 বছর।
হ্যাঁ,
এখানেই বাড়ি?
এই পাশেই বাড়ি।
আচ্ছা, তো মায়ের একটু অলৌকিক সম্পর্কে দু চার কথা বলুন না।
হলো দেখা যায় যে কোনো কোনো দিন ওই আমি ওখান থেকে আসি, আসতে আসতে দেখে আমি সিঁড়ির কাছে আসলাম, এসে দেখি যে ওইখানে একটা লাল পেড়ে শাড়ি, ধোয়া খোল সাদা খোলের লাল পেড়ে শাড়ি পরে বসে আছে।
আচ্ছা,
উনি যে বসে আছে তা আমি কথা বলবো, তাই ভোগগুলো না ভিতরে রেখে, দরজা খুলে ভোগ ভিতরে রেখে তারপরে বাইরে আসবো।
হুম।
বাইরে যখন এসে দেখি যে তিনি আর নেই।
দিদিভাইয়ের বাড়ি কোথায়?
গরিবপুর কালীবাড়ির পাশে।
মানে এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
মায়ের মন্দিরে প্রায় আসা হয়?
হ্যাঁ, মাঝে মাঝে আসা হয়।
আর বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে?
হ্যাঁ, এখানে বহু দূর দূরান্ত থেকেই ভক্তরা আসেন, আর মা তাদের কাউকেই ফেরান না।
আচ্ছা, আর মা খুবই জাগ্রত, মায়ের কাছে মানত করলে মনস্কামনা পূরণ হয়।
হ্যাঁ, খুবই জাগ্রত। হ্যাঁ, মায়ের কাছে যে মন থেকে চায় মা তাকে কখনোই ফেরান না, তার মনস্কামনা পূর্ণ করেন মা।
আচ্ছা, আর এখানে তো এখন দেখছি ফাঁকা ফাঁকা।
আজকে যেহেতু বৃহস্পতিবার, শনি মঙ্গলবার খুবই ভিড় হয় এখানে।
আচ্ছা, শনিবার মঙ্গলবার দিন বহু ভক্তের সমাগম হয়।
হ্যাঁ, বহু বহু ভক্ত আসে। হ্যাঁ।
আচ্ছা, দিদিভাইয়ের নামটা একটু বলুন।
আমার নাম বিশাখা মণ্ডল।
ধন্যবাদ দিদিভাই।
ঠিক আছে।
তো বন্ধুরা, এই রহস্যময় জাগ্রত মায়ের মন্দিরের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।